সারা রাত ধরে বাসে জার্নি করে ভিতরে মনে হচ্ছে দুলছি এরম এরম করে। মিল গেয়া, দিখ গেয়া ট্রেন। কাছে টাইম খুব কম আমাদের এখন যেতে হবে, মানে অহলদারা পৌঁছাতে রাত্রি হয়ে যাবে।
হ্যাঁ সত্যি কম রে, চল।
Kurseong, welcome to Kurseong. স্বর্গ।
কি লেভেলের ঠান্ডা আমার হাত দেখ খালি একবার।
আর মামা।
Hello everyone, good morning. আমি Sanchari and welcome back to my new vlog North Bengal offbeat part three. এই সিরিজে তোমাদেরকে স্বাগত জানাই। আর আমরা পৌঁছে গেছি কার্শিয়াং, যেখানে অলরেডি লেখা welcome to Kurseong. কার্শিয়াংয়ে কিন্তু এবার আমি ফার্স্ট টাইম আসছি। নর্থ বেঙ্গলে অনেকবার এসেছি, এদিক ওদিক অনেক দিকেই গেছি, বাট কার্শিয়াংয়ে ফার্স্ট টাইম। তো আমার তো ভীষণ মজা হচ্ছিল। আর এই পাশে ট্রেন লাইনটা দেখে আমি তো বাস খুশ হয়ে গেছিলাম যে এতবার নর্থ বেঙ্গলে এসেও আজ পর্যন্ত আমি টয় ট্রেনটা দেখতে পাইনি। ভগবানের আশীর্বাদ থাকলে এইবার তো আমার টয় ট্রেনের দর্শন হয়েই যাবে আর আমার আশাটা পূর্ণ হবে। এটা ভেবে ভেবেই আমরা এগিয়ে চলেছিলাম কার্শিয়াংয়ের দিকেই। কার্শিয়াং পৌঁছেই আমরা এই ভিউ পয়েন্টটা দেখে একটু দাঁড়িয়ে গেছিলাম।
হ্যাঁ,
এত অসম্ভব সুন্দর লাগছিল জায়গাটা যে কি বলবো।
এর ভেতরে
আর তাছাড়াও এখানে লেখা ছিল I love Kurseong.
আমরা এখানে ছবি তুলবো, আমরা এখানে ছবি তুলবো।
তো ওখানে দাঁড়িয়ে একটু ছবি তো তুলতেই হতো, ট্রেন্ডে যেহেতু চলছে। যাই হোক, ছবি তুলেছিলাম কিন্তু সেগুলো এখনও পোস্ট করা হয়নি, অবশ্যই করব। তার জন্য আমার ফেসবুক পেজটা সঞ্চারী চৌধুরী নামে আছে, সেখানে অবশ্যই ফলো করো।
তবে
আর এখানকার এই ভিউটা, টি গার্ডেন, মানে অসম্ভব সুন্দর। আমরা ভাবছি আমরা কত নিচ থেকে কোথায় উঠে এসেছি। মানে ফার্স্ট টাইম বাইক নিয়ে দুজনেই মানে একটু ভয়ে ভয়ে তো ছিলাম। আমি চালাচ্ছিলাম না, ও চালাচ্ছে, তবুও আমার ভয় তো লাগছে ফার্স্ট টাইম বাইকে কী হবে, মানে এতটা কোনো এক্সপিরিয়েন্সই নেই দুজনের কারোর। কিন্তু অতটা নিচ থেকে ওপরে উঠে এসে বেশ একটু কনফিডেন্সই পেয়েছিল যে ঠিক আছে, এতটা যখন চলে এসেছি আগেও চলেই যাব। তো দেখছিলাম, ও দেখাচ্ছিল যে কোথার থেকে কোথায় উঠে এসেছি আমরা। আর এখানকার এই ভিউ দেখে জাস্ট ভয়টাই ভুলে গেছিলাম, অসম্ভব
ঘোলাটে বাবা।
হ্যাঁ, মেঘ জমে গেছে না, ওই জন্য এত ঘোলাটে।
সুন্দর। আস্তে আস্তে মেঘটা যেন ধেয়ে আসছিল, আর আমিও এখানে একটু পোজ দিয়ে একটু রিল বানানোর, একটু ছবি তোলারও চেষ্টা করছিলাম। এত সুন্দর ভিউ কি হাতছাড়া করা যায় বলো? অসম্ভব সুন্দর লাগছিল, অসম্ভব, মানে বলে বোঝানো যাবে না।
ও তার মধ্যে আমি আবার চেকও করিনি আছে দেখি।
পুরো মেঘ। সারা রাত ধরে বাসে জার্নি করে ভিতরে মনে হচ্ছে দুলছি এরম এরম করে। I love Kurseong.
আমরা নিচেও নামতে পারি চাইলে, বললাম চাইলে নিচেও নামতে পারো, এখান দিয়ে রাস্তা আছে। আমরা নামবো না, কারণ আমাদের কাছে টাইম খুব কম, আমাদের এখন যেতে হবে, মানে অহলদারা পৌঁছাতে রাত্রি হয়ে যাবে।
হ্যাঁ সত্যি কম রে, চল।
চলো চলো, আর কোথাও দাঁড়াবো না।
তাই হয়ে যায় নাকি দেখ।
চলো এবার বেরিয়ে পড়েছি I love Kurseong লেখার ওখান থেকে। এবার আমাদের ইচ্ছা আছে একটু চিমনি ভিলেজ হয়ে তারপরে অহলদারা যাওয়ার, কিন্তু মাঝ রাস্তায় দেখা হয়ে গেল আমার অতি আকাঙ্ক্ষিত টয় ট্রেনের সাথে।
মিল গয়া, দিখ গয়া।
মানে ভগবান কৃপা করলে যা হয়, মনে মনে বলে না যে মন থেকে কিছু চাইলে পাওয়া যায়। আমি এত করে চাইছিলাম যেখানে পেট্রোল পাম্পের পাশেই জাস্ট পেট্রোল নিতে দাঁড়িয়েছি আর ট্রেনটা এসে এখান থেকে দাঁড়ালো। মানে এখানেই কার্শিয়াংয়ের মেন স্টেশনটা টয় ট্রেনের। ট্রেনটা এইভাবে বেরিয়ে যাচ্ছে। মানে আমার আশাটা এইভাবে পূর্ণ হবে আমি ভাবতে পারিনি। তাই একটু টয় ট্রেনের সাথে আমি পোজ দিয়ে ভিডিও করে নিলাম, কারণ ছবি তোলার মতো টাইম ছিল না। একদম আমরা রাস্তার ধারেই দাঁড়িয়েছিলাম আর ট্রেনটা বেরিয়েও যাচ্ছিলো তখনই, বাট দেখে খুব ভালো লাগলো। আর আমরা এখানে কার্শিয়াংয়ের স্টেশনটাও দেখে নিলাম যে কেমন দেখতে স্টেশনটা, সেটাও দেখা হয়ে গেল, টয় ট্রেনও হয়ে গেল। মানে আমি খুব খুশি, খুব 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 খুশি। আর তোমরা কে কে টয় ট্রেন দেখেছো আর কে কে চড়েছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
রাস্তাটা দেখো, বাপরে, এদিকটায় কি আছে জানি না, একটু দেখবো বলে যাচ্ছি। তেমন কিছুই নেই, ফাঁকা। বা একটু ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর। রোডটাও ভয়ঙ্কর, জায়গাটাও ভয়ঙ্কর। রোডটাও ভয়ঙ্কর, জায়গাটাও ভয়ঙ্কর। হাত ব্যথা হয়ে যাবে আজকে তোর। ব্যাগটা এই যে আমাদের গাড়ি ওখানে রাখা আছে, ওখান থেকে বেরোবো। ভীষণ ঠান্ডা লাগছে এখন।
আমরা বেরিয়ে পড়েছিলাম চিমনি ভিলেজের উদ্দেশ্যে, কিন্তু এই পাইন বনে ঘেরা এত সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করে পারি বলুন? অসম্ভব সুন্দর লাগছিল এই রাস্তাটি, দুই ধার দিয়ে সারি সারিভাবে পাইন গাছ, মনে হচ্ছিল কেউ যেন এক একটা গাছ এক একটা ভাবে সুন্দরভাবে সারিভাবে লাগানো। আমরা পৌঁছে গেছিলাম চিমনি ভিলেজে। মানে ঢুকেই মনে হচ্ছে কোথায় একটা যেন পৌঁছে গেলাম অদ্ভুতভাবে। কালকে সেই বাসের জার্নির থেকে শুরু করে এই জায়গাটা মনে হচ্ছে একটা আকাশ পাতাল তফাৎ, একটা অন্য জগতে আমরা পৌঁছে গেছি। অসম্ভব সুন্দর একটা গ্রাম, সাজানো গোছানো, মনে হচ্ছে ফিল্মের শুটিংও বোধহয় এখানে করা যাবে, এত সুন্দর। বোধহয় কেন বলছি, নিশ্চিতভাবে করা যাবে। তো আমরা ডিসাইড করলাম এখানেই একটু দাঁড়াবো, একটু চা খাবো, একটু রেস্ট নেবো, তারপরে আবার এখান থেকে বেরিয়ে পড়বো।
কি লেভেলের ঠান্ডা আমার হাত দেখ খালি একবার।
আর মামা, আমার হাতও ঠান্ডা।
ওফ, জায়গাটা দেখ, জায়গাটা দেখ।
হুম হুম এখানে পাঁচ মিনিট দাঁড়ানোই যায়,
হ্যাঁ ওই আর কি, কারণ ওর চিমনি গার্ডেনের মধ্যে তো ঢুকবো না।
বললে দু মিনিট লাগবে এখান থেকে।
হ্যাঁ, আমাদের অহলদারা যেতে কত সময় লাগবে সেটা আগে জিজ্ঞেস করো তুমি।
মহালদিরাম থেকে আমার একটা জিনিসই সন্দেহ হচ্ছে, মহালদিরাম থেকে রাস্তাটা খারাপ হতে পারে।
হ্যাঁ, ওফ স্বর্গ, this place
bike নিয়ে পাহাড়ে যেতে যেতে নিজের মন পছন্দ মতো একটা জায়গায় দাঁড়িয়ে দার্জিলিং টি হাতে নিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, আহা সে যা কি শান্তির বলে বোঝানো যাবে না।
হলদারা থেকে আসছে, হ্যাঁ বললো রাস্তাটা একটু খারাপ তো, তাই ঘন্টা দেড়েক মতো লাগে।
হ্যাঁ, এখান থেকে কতক্ষণ লাগে? হ্যাঁ, ঘন্টা দেড়েক। ও দেন ওকে। এই রাস্তা দিয়ে কি করে উঠবে? তুই জাস্ট দেখ মেঘটা ওখান দিয়ে আসছে সেটা দেখ।
দেখছি কয়েকটা জায়গায় আমরা দাঁড়ালাম, কিন্তু সেগুলো সাংঘাতিক সুন্দর না?
আরে হ্যাঁ,
আচ্ছা আমরা কিন্তু তাও দেখ রিলেটিভ আমরা কিছুই জানি না নতুন, যে কোন কোন জায়গায় স্পটগুলো তো এক্স্যাক্টলি চিনি না।
না,
ভিডিও তো কিছুতেই করতে চায় না, আমরা তো জাস্ট ছবি তুলবো বলেই দাঁড়িয়েছিলাম আর ক্যামেরাটা সেট করেছিলাম, কিন্তু ফোনে ভুলবশত ভিডিও রেকর্ডিং চালু হওয়ায় এটা রেকর্ড হয়ে গেছে। এখানে লেখা ছিল I love chimney. এখানে আমরা দুজনেই দাঁড়িয়ে ছবি তুলেছি। ছবিগুলো তো তোমরা আমার ফেসবুকে পেয়ে যাবে। আর জায়গাটা ছেড়ে এবার আমরা বেরিয়ে যাব একটু চিমনি গার্ডেনের দিকে। চিমনি গার্ডেন বা চিমনি পার্ক যেটাই বলো না কেন দুটোই হবে। আমাদের বাইরের থেকে দেখে বেশ সুন্দর লাগছিল, কিন্তু খুব একটা ইন্টারেস্টিং লাগেনি, কারণ এই চিমনিটা আমরা বাইরে থেকেই দেখতে পাচ্ছিলাম। এটা ব্রিটিশ আমলের তৈরি।
This is chimney park, যেখানে আমরা ঢুকছি না কারণ আমাদের তেমন একটা ইন্টারেস্টিং কিছু লাগছে না এখানে। আমরা এখান থেকে বেরিয়ে যাব ডাউহিলের দিকে। ওকে, অনেক সময় পর রোদ উঠেছে, একটু ঝলমলে পাহাড় দেখছি। বাপরে, ওখানে ঠান্ডায় জমে গেছিলাম।
তো আজকের ভিডিওটা এই চিমনি পার্ক থেকে আমরা শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, আর সেখানে থাকবে অনেক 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 চমক আর অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট। তোমরা সাথে থেকো আর দেখতে থেকো আমাদের এই নর্থ বেঙ্গল অফবিটের সিরিজ। এটা আমাদের থার্ড পার্ট। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।